চলন্ত বাসে কালো ধোঁয়া দেখে আতঙ্ক ছড়ালো যাত্রীদের মধ্যে। শিলিগুড়ি থেকে মালবাজার আসবার পথে যাত্রীবাহী বাসের ভেতর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করে, আর এতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসের ভেতরে থাকা যাত্রীদের মধ্যে। চালক বুদ্ধিমত্তার সাথে জাতীয় সড়কের ধারে বাসটি দাঁড় করিয়ে দেন। বাসে থাকা যাত্রীদের দ্রুত বাস থেকে বের করা হয়। হাঁপ ছেড়ে বাঁচেন বাসের যাত্রী সহ সকলে। প্রসঙ্গত জানা যায়, এদিন সকালে শিলিগুড়ি থেকে বড়দিঘি গ্রামী একটি বাস শিলিগুড়ি থেকে বড়দিঘির উদ্দেশ্যে আসছিল। গাড়িতে যাত্রী সংখ্যাও ভালো ছিল। মালবাজার ব্লকের ডামডিম এলাকার দিকে হতেই গাড়ির ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হতে দেখা যায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসে থাকা যাত্রীসহ সকলের মধ্যেই। চালক দ্রুত গাড়িটি দাঁড় করিয়ে দিলে সকল যাত্রীদের বাস থেকে নামিয়ে আনা হয়। জানা গেছে, শর্ট সার্কিট থেকে এই সমস্যা তৈরি হয়েছে। তবে এদিনের ঘটনায় বরাত জোরে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন ওই বাসে থাকা সকলে। পরবর্তীতে অন্য গাড়িতে করে স্থানীয়দের গন্তব্যস্থলে পাঠানো হয়, যাত্রীদের গন্তব্যস্থলে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গাড়িতে কালো ধোঁয়া দেখে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। চালক গাড়ি দাঁড় করালে দ্রুত যাত্রীদের বাইরে বের করা হয়।
আমরা আমরা দূরে থেকে দেখলাম যে অনেক ভিড় লাগে গেছে।
হুম।
এই ভিড়ের মধ্যে দেখতেছি কি হইলো, আমরা ভাবলাম অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি।
হুম।
দেখতেছি পারো লোক অনেক সাইডে সাইডে দাঁড়ানো আছে। বাইরে হলে দেখলাম, দেখতেছি আহ, গাড়িতে একটু বড় আগুন ধরার মতন।
হুম।
দেখ- সামনে এসে বুঝলাম যে কি, জিজ্ঞেস করলাম, তাই বলতেছে সার্কিটে শর্ট হয়েছে তাই নাকি এরকমই।
শর্ট সার্কিট হয়েছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.